তো অনেকদিন পর নুসরাত বাবুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। যেহেতু আমার ভাই অসুস্থ, আমাদের বাসায় থাকে। খুব সকালে এই রুমে নুসরাতকে ঘুম থেকে উঠাই দিয়ে এই রুমে আবার আনে শুয়ে দেওয়া হয়, যেহেতু বারান্দাতে থাকে খুব গরম, টিনের তাপ। তো আজকে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর টিনের অত তাপও নাই, সেজন্য ভাইয়াকে বললাম ওই রুমে বাইরেতে একটু থাকো, আর আমি নুসরাত বাবুর রুমটা পরিষ্কার করি। যেহেতু গতকালকে রাতের বেলা, দেখাও রুমটা বাবু, এত নোংরা করে রাখছে, দেখেন সোফার উপরে কাপড়, ওই সোফার উপরে কাপড়, আর মেঝেতে গোটা পাউডার ঢেলে ফেলছে নেহা বাবু। পাউডারের জন্য মেঝের অবস্থা খুব খারাপ। তো সেজন্য ভাবলাম যে রুমটা ক্লিন করে নেই, নিয়ে আমার ভাইকে এই রুমে আনবো। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলেই আমরা একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো দেখেন নুসরাত বাবুর রুমের অবস্থা কি। এই যে এই কোল বালিশটা আমার মায়ের বাসায় থেকে আনা হয়েছিল ভাইকে দেওয়ার জন্য, তো এখন ওই কোল বালিশটা নেয় নাই, শুধু আমাদের বালিশ, এই যে নুসরাত বাবুর খাটের বালিশ, আমার ঘরের বালিশ, তারপরে আমার আব্বা যেগুলা বালিশ আনছিল সেগুলাই নিয়ে আসে। তো এই জিনিসগুলো অনেক নোংরা হয়েছে না বাবু, কাপড় চোপড়গুলো। তো কালকে যে পাউডার ছিটাইছে এই জন্য এটা ফেলে দিব।
দাও। না না রাখি দাও।
আহ? আর এটাতে কি করছে?
তেল।
দেখছেন নেহা বুড়ি তেল ঢালছে পাউডার কেসের ভিতরে। তো আসলে ছোট বাচ্চা থাকলে ঘর কাজ তো এলোমেলো করবেই, ঘর দরও অপরিষ্কার, আর কত কাজ ছিটায় রাখছে, এই কাজগুলো করতেই আমার অনেকটা সময় লাগবে। তো এটা নুসরাত বাবুর কি এটা বাবু? হেজাব, বলতেই পারি না। এই যে সোফার উপরে নুসরাতের জামা, আর ড্রেসিং টেবিলটা দেখাও কত নোংরা। ড্রেসিং টেবিলটা দেখছেন পাউডার ফেলে কত নোংরা করছে, আর ফ্লোরে কাপড় চোপড় কত কি। তো এখন আমি এই কাপড়গুলো ওয়ার্ড্রোপেতে রেখে আসি, আসার পর অফ ক্যামেরায় ঘরটা পরিষ্কার করে নিই, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে না বাবু। আবারও অনেকটাক্ষণ পর এতক্ষণ ধরে ঘরটা ঝাড়ু দিছি, আমাদের ঘরটা পরিষ্কার করছি, তো অনেকদিন পরই ঘরটা মোছা হচ্ছে, যেহেতু বৃষ্টির পানি ওঠে নাই, বৃষ্টির পানি আসতেছে, বাইরেই উঠতেছে, মুছে দিচ্ছি। যখন জোরে বৃষ্টি হয় তখন ঘরেতে পানি ওঠে। তো অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, যেহেতু রাতের বেলা নেহা বাবু বমি করছিল। আর কি খাইছিলা নেহা?
ওই তো ড্রাগন।
পাউডার খেয়ে নিছিল নেহা বাবু। গতকালকে রাতে খেলাধুলার শেষে পাউডার ঢেলে মুখেতে দিয়ে পাউডারের গন্ধ হয়তো বা ভিতরে গেছিল, যাই বমি করছিল। তো সেজন্য ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। ছোট বাচ্চা আছে, আর আমাদের এগুলাতে অনেক জীবাণু, যেহেতু নোংরা পানি ওঠে ঘরেতে, তো ঘর না মুছলে হয় না, তো সেজন্যই ঘরটা মুছে নিচ্ছি। তো আচ্ছা, তুমি ক্যামেরা অফ করে দাও, এই ঘরটাও মুছে নেই। তো এই যে আমার দুষ্ট বুড়ি খাটের উপর বসে থাকে, খেলতিছে। তো ঘরটা সুন্দর করে আমার গোছানো হয়ে গেছে, ক্লিন করা হয়ে গেছে, মুছে নিছি। তো এখন আসলেই ঘরদোর গোছালে অনেকটাই পাতলা লাগে আর সুন্দরও লাগে দেখতে। তো সব কিছু দেখেন, মেঝেটাও এখন ঝকঝক করতেছে। আর সোফাটি টেবিলটা সোফার উপরেই রেখে দিছি যেন শুকায় যায়। তো ছোট বাচ্চা খেলতিছে, নুসরাত মামুনি যেন কোথায় গেছে। এই যে মাথাতে কি লাগলো দেখেন। তো নুসরাত মামুনি দরজাতে একটা, এটা কি নাম বলে জানি না, ঝোলায় রাখছে সৌন্দর্যের জন্য, নাম বলতে পারি না, আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। তো ঘরগুলো ক্লিন করা হয়ে গেছে, এই যে সুন্দরভাবে আলনাটাও গোছাই নিছি। এই যে, আর এই পাশে দেখেন, হ্যাঁ মা, ওয়ার্ড্রোপের উপরটাও সুন্দর করে গোছাই নিছি। শুধু ওষুধ আর ওষুধ, ওষুধ ছাড়া আমরা থাকতেই পারবো না। নেহা বাবুর অসুস্থ, নুসরাত অসুস্থ, আমিও অসুস্থ, আমার ভাই অসুস্থ, তো সবাই অসুস্থ। আপনারা দোয়া করবেন আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এই ঘরটা গোছাই নিছি, এখনও বাইরের অনেক কাজ পড়ে আছে, এখন বাইরে কাজ করতে যাব দেখি। আর এই যে নেহা বাবু ওই রুমে তো চিল্লাচিল্লি করতেছে। এই যে বড় দুষ্ট বুড়ি আসছে, এখন দুইজন খেলা করো। হ্যাঁ, তো এখন আমার ভাইকে মেডিকেলে নিয়ে যাবে। তো আপনাদের ভাইয়া, বড় ভাই অফিস থেকে আসছে, তো এসে বসে আছে। তো আমি ভাইয়াকে রেডি করাচ্ছি, যেহেতু ছোট্ট একটা হাফ প্যান্ট পরে আছে, বলতেছে এটা পরে যাব না, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আছে, তো আমাকে লুঙ্গি দাও। তো সেই লুঙ্গিটাই ভাইয়াকে দিলাম, এক পায়ের উপরে দাঁড়িয়ে আছে। তো সুন্দর করে লুঙ্গিটা দিলাম, বললাম যে মাথার উপর দিয়েই ঢুকাও, পাটা তো আলো করতে পারবো না। তো সেই লুঙ্গি পরে রেডি হয়ে নিচ্ছে। আর আপনাদের ভাইয়ারাও রেডি হচ্ছে, যেহেতু ডিউটির ফাঁকে আসছে, এসে আবারও মেডিকেল থেকে ডিউটিতে যেতে হবে। তো তারপরে দেখেন একা একা তো হাঁটতে পারে না, একটা নাই ঠেঙা লাঠি, তো পা ভাঙার জ্বালা কতটা আমি তো বুঝি। এক পা দিয়ে তো আর হাঁটা যায় না, শরীরের সব অংশই লাগে। তো দেখেন আমাদের অটো ডাকছে ফোন করে, অটোওয়ালা ভাইও চলে আসছে। তো বড় ভাই আর আপনাদের ভাইয়া মিলে মেডিকেলে যাবে। এই যে দেখেন পা ভাঙলে কতটা অসুবিধা হয়, তো একা উঠতেও পারে না, পা তুলতেও পারে না। তো আপনাদের ভাইয়া সাহায্য করে দিল পাটা তোলার জন্য। তো বাসায় একটা রুগী থাকলে কতটা কাজকর্ম করতে হয় আর কত যে কষ্ট, যার বাসায় রুগী থাকে সেই জানে। তো ভাবি আবহাওয়াটা দেখেন কত সুন্দর, আমাদের বাড়ির সামনেটা দেখতে অনেকটা সুন্দর। তো একটু গাড়িটা সামনে নিল, নিয়ে এখন আপনাদের ভাইয়াও উঠবে, আবার বড় ভাইও উঠবে। তো উঠে দেখেন আব্বার আসার কথা ছিল, যেহেতু আমার আব্বা আসে নাই, দেরি হয়ে গেছে, তাই আপনাদের ভাইয়া বলল আব্বা যদি আসে পরে পাঠাই দিও, নাছাড়া বাসায় থাকতে বলো। তো তারপরে জানেন কি বিপদ হয়েছে, তো আপনাদের ভাইয়ারা প্রেসক্রিপশন ছেড়ে গেছিল, আমার আব্বা এসে আবারও প্রেসক্রিপশন নিয়ে মেডিকেলে গেল। তো রান্না বাড়ি করার জন্য চলে আসছি। তো ডালাতে দেখলাম ওল আছে, ওল আপনারা অনেকেই চিনেন। তো এটা কেটে আনছে আপনাদের ভাইয়া। তো আজকে ওলটাই ভর্তা বানাবো। তো আলু নিয়ে আসছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। তো ওল দিয়ে সবকিছু তরকারি খাওয়া যায়। বিসমিল্লাহ। তো অনেকটা শক্ত। এই যে দেখেন কাটলে কাটলে ভিতরে সুন্দর কালার, বেগুনি বেগুনি নাকি আম্মু এটা কি কালার?
শুকাই গেছে। হলুদ।
হলুদ হলুদ।
মা,
হ্যাঁ মা,
ঘর শুকাই গেছে।
আচ্ছা আসো। তো অফ ক্যামেরায় একটা তরকারি উঠাই দিছি কেটে বেছে। তো ভাবলাম যে একটা তরকারি তো হয় না, অনেকগুলা মানুষ আমরা বাসায়। আম্মু এটা ধরবা না? হ্যাঁ এটা হাত চুলকাবে, এটা উল, উল হাত চুলকাবে।
মা, এটা কি?
তো উলটা ভর্তা বানাই। আর আপনারা আলহামদুলিল্লাহ, নুসরাত মামুনি ক্যামেরা ধরলে হাঁচি পড়বে, তাই না বাবু? তো নেহা মামুনি আলহামদুলিল্লাহ বললা না?
আমি লালা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, তো তুমি আমার কাজে হেল্প করতিস? তো আচ্ছা করো। তো আমার দুই মেয়ে আমার কাজে অনেক হেল্প করে। তো এরকম ছোট ছোট করে ওলটা চিকন চিকন করে কেটে নিব। তো ওলটা কিভাবে ভর্তা বানাবো প্লিজ আপনারা আমার পাশে থেকে আমার ভর্তা বানানোটা দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
মা, তোমার পেঁয়াজ ছিলে দিচ্ছি।
হ্যাঁ মা, দেখছেন আম্মু দেখাও, আমার পেঁয়াজ ছিলে দিচ্ছে, আমাকে হেল্প করতেছে। আসলে মেয়েরা মায়ের কাজে অনেকটা হেল্প করে।
তো ওলটা এভাবেই সুন্দর করে ছোট ছোট করে কেটে নিব, তারপরে পেঁয়াজ রসুন সব কিছুই কেটে নিব। তো কেটে নেই, কেটে বেছে তারপরে ধুয়ে রেডি করে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। Thank you. দেখছেন ছিলছে পেঁয়াজটা কত সুন্দর করে, ওয়াও! দেখেন বাচ্চা কতটা আনন্দ পাইছে, তাই হাতে তালি দিচ্ছে। একটা বাচ্চা যখন আনন্দ পাবে তখনই সে হাতে তালি দিবে। আমার মেয়েরা অনেক গুড গার্ল, কিউট। আমার দুই মেয়েকে আপনারা অনেক পছন্দ করেন। তো আমার বাচ্চাদেরকে পছন্দ করে আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো, আমিও একদিন সাফল্যের মুখ অবশ্যই দেখব। আর ইউটিউবে যারা কাজ করি সবাই একদিন ইনশাল্লাহ ধৈর্য ধরে কাজ করব, সবাই একদিন সাফল্য পাবো।
বাবা
বাবা আসে যায়নি। আচ্ছা, রান্না করতে আসছি, তো রান্না একটা হয়ে গেছে। এই যে লাউ না পটল বেগুন, তারপরে কচু দিয়ে ডিম ভাজি দিয়ে ঝোল করছি। আর এই পাশে এই যে ওল কেটে আনছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু দিয়ে ধুয়ে আনছি, এখন উঠাই দিব। তো জায়গাটা এত ছোট হয়ে গেছে, এখানেই বসছি, এখানেই রান্না করতেছি। বিসমিল্লাহ আল্লাহ। তো দেখেন আপনারা পাশে থেকে প্লিজ আমার রান্নাটা দেখবেন আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটাতে বেশি কিছু দিতে হয় না, রসুন পেঁয়াজ কাঁচামরিচ আলু এগুলাই। আর এই যে লবণ দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরে আবারও লাগলে দিব। তো দেখছো হাতটা পড়ে গেল, হাতটা চুলকাচ্ছে কি, উল্টা যে ধুইছি তো আমার অ্যালার্জি আছে সেজন্য। আর এই যে তেল দিয়ে দিচ্ছি, তো যেহেতু তেলের মধ্যেই ভর্তাটা হবে, এই ওলগুলো তেলের মধ্যেই ভাজে নিতে হবে। বিসমিল্লাহ আল্লাহ। এখন চুলার উপরে কড়াইটা বসাইলাম, চালুও করে দিলাম। একটু ওশমিশ করে দিয়ে হালকা তাপে এই ভাজিটা করব, যেহেতু ওল মুখ চুলকায়, কিন্তু ভর্তা বানালে চুলকায় না, এই হাতগুলো চুলকায় পানিতে ধুলে। তো এখন এভাবেই সুন্দর করে উশমিশ করে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ হাই হিটে রাখবো, তারপরে লো হিটে দিয়ে সুন্দর করে আঁচে আঁচে ভেজে নিব। ভাজার পর যখন বাটতে যাব ভর্তাটা তখন আপনাদেরকে দেখাবো, ততক্ষণ আমার সাথেই থাকুন। এখন ক্যামেরা এই যে ভর্তাটা বাটা না ভাজে আনা হয়েছে তেলের মধ্যে ওল আর বাটনা আনছি। বিসমিল্লাহ আল্লাহ। বাটনাতেই ভর্তাটা বাটবো, অনেকটাক্ষণ সময় লাগবে।
এই যে কি হবে, নেহা দোকানে গেছিল, নেহা বাবু দোকান থেকে আসলো।
হ্যাঁ হ্যাঁ, সব কাপ নুডলস খাবে, কাপ নুডলস।
আর ভাবিকে বসায় রাখছি, যখন আমার হাত লাগে যাবে বাটনাতে পিষতে পিষতে।
নাও মা, এই যে আব্বু, এই যে আব্বু, আব্বু, আব্বু।
কি বাটছি, তো যখন আমার হাত লাগে যাবে ভাবিক দিয়ে আবার বাটনা দিয়ে ভর্তা বাটাবো, তাই না ভাবি? এরে বসেন, আপনি পারেন, আপনি তাই শিখেছেন, বুঝছেন?
ভাবি এলা পারে না।
এই যে সুন্দর করে উল্টা ভর্তা করবো, তেল বাড়াইছে কি দেখছেন? আর
আমার বউ আবার ঢেকিতে পারে ভালো।
ঢেকিতে ভাইয়া কি বলিচ্ছে জানেন, ঢেকিতে পারে ভাবি ভর্তা বানাতে।
হ্যাঁ,
আসলে আমরা তো ঢেকিতে কোনোদিন পারি দিলাম না, দিছি হ্যাঁ দিছি ছোটবেলায় দাদি যখন চাল কাটতে যেত তখন।
আমি
তো এখন ভর্তাটা বাটতেছি
তোমার আব্বা ইয়া করতো, পিঠা বানাতো, তখন চাল কুটা লাগতো তখন।
ঘরের ভিতরে। তো ভর্তাটাই বাটতে বসছি, বাটা কি রে রান্নাটা কি বিরক্ত করছে দেখেন কি সুন্দর করে বাটনাতে তাড়াতাড়ি হয়ে গেল, নরম হয়েছে যে তাড়াতাড়ি করে হয়ে গেছে।
বিয়ের পরেও আসিল।
তো এখন আপনি ক্যামেরা অফ করে দেন, সবগুলা বাটে ঘষে নিয়ে আগে। তো দেখেন আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। তো মিশাই বলতেছিলাম যে ভাবিকে, ভাবি আমার যখন হাত লাগাই যাবে তখন আপনি একটু বাটে দিয়েন। তো বাটনাতে বেশিক্ষণ সময় লাগে না ভর্তা বাটতে। তো ভর্তা বাটা হয়ে গেছে। আর ওলেতে বেশি মরিচও লাগে না, মরিচ বাসায় রাখছি। তো ভর্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর মজা হয়েছে।
খায় না, নিচের গুলো খায় না।
আর নেহা বাবু এই পাশে নুডলস খাচ্ছে। তো এই যে আগে প্রথমে ভাবির জন্য একটু ফ্রিজেতে তুলে রাখবো। তো ভাবি বসেই ছিল, চলে গেল। ভাবি পাপিয়া আপার মামা, ভাবির শ্বশুর পাপিয়া আপার মামা হয়, তো পাপিয়া আপার মামাকে খেতে দিতে গেছে, দুপুর হয়ে গেছে, ভাত খাবার খেতে দিতে গেছে। তো ওই আমার ভাবিকে দেখেন, ওটা পাপিয়া আপার মামাতু ভাইয়ের বউ ভাবি। তো ভর্তাটা অনেক মজা হয়েছে। ভাবি বললো একটু আমাকে দিস, আর যখনই
না খাবো না, একটু গেলাম
খাবা না তো, আর আমরা যখনই ভর্তা কিছু বানাই তখন ভাবি আমাকে দেয়, আমি ভাবিকে দেই।
কখন করবো।
তো বাটনায় ভর্তা বাটলে এত মজা যে হয় তো বলার মতো না। মনে হচ্ছে এখন এখানে একটু ভাত খেয়ে নেই। তো সকালবেলা ভর্তা বানাইছিলাম, এখানে ভাত খাইছিলাম। তো এখন আর ভাত খাবো না, অনেকটাই কাজ আছে। তো আম্মু তুমি ক্যামেরাটা অফ করে তোমার বড় আম্মুকে নিয়ে যায় ভর্তাটা দাও, আর এই ভর্তাটাও র্যাকেতে রাখো, আর আমি বসে থাকি এই হাতটা চেটে মুটে খাই নেই। তো ছোটবেলায় যখন আমার মা ভর্তা বানাতো তখন আমাকে এই যে দই বা বাটনা যেটাই হোক থাকতো, আমি বসে থাকি চেটে চেটে খাতাম। তো আমার ছোটবেলার কথাটাও মনে পড়ে গেল।
আমিও খাই, ওই তো ঘুরতে নি।
হ্যাঁ, নুসরাত মামুনিও খায়, তুমি এটা খেয়ে নিও। নাও ক্যামেরা অফ করো।
দেখেন উঠানটা সব কাজকর্ম শেষ হয়েছে, উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখেন আমার ঝাড়ুটার অবস্থা কি, নষ্ট হয়ে গেছে। তো অনেক আগের ঝাড়ু, তো রাবার দিয়ে টেপ দিয়ে বাঁধে রাখছিলাম, তো এখন ঘর ঝাড়ু দেওয়াই যাচ্ছে না। তো অনেক কষ্ট করেই ঝাড়ু দিচ্ছি। তো আপনাদের ভাইয়াকে বলতে হবে একটা ঝাড়ু কিনে আনার জন্য, যেহেতু এখন মা নাই, সব কিছু কিনেই আনতে হবে। আর এই পাশে দেখেন এই যে বাঁশের ঝাড়ুটাও, এই ঝাড়ুগুলো আমার মাই এক একাই কাঠি উঠাইতো আর এক একাই বানায় দিত। তো এখন সম্পূর্ণ কিছু কিনে ব্যবহার করতে হবে। আর ফুল ঝাড়ু তো কিনে ঘর ঝাড়ু দিতাম। আর তবুও আমার মা গ্রামে থাকে, বাঁশের ঝাঁটা আমার কি বলবো না, খ্যারে ঝাড়ু বানাই দিত, খ্যারে ঝাড়ু দিয়ে ঝাড় দিতাম। আর এই যে আমার নুসরাত মামুনি মোটরে গেছিল, মোটর থেকে পানি ভরাই আনছে ফ্রিজেতে রাখার জন্য। তো দুইটা বোতলে খালি হয়েছিল, নুসরাত নিয়ে গেছিল। সব বাড়ির উঠান মুঠান পরিষ্কার করে ময়লাগুলো আনছি বাইরে, যেখানে আমরা ময়লা ফেলি তো সেখানে। আর গাছটা কি সুন্দর ফুলের গাছের মতো হয়েছে না, সুন্দর লাগিচ্ছে সবুজ। আর দেখো নুসরাত বাবুর ভুট্টার গাছে ভুট্টা বুঝি পচে গেছে না নষ্ট হয়েছে, এটা উঠাতে হবে। তো দেখেন অনেক সুন্দর আমাদের বাড়ির চারপাশটা কত সুন্দর। আজকের আবহাওয়াটা অনেকটাই সুন্দর। তো আমার দুপুর হয়ে গেছে, বাড়ির সব কাজকর্ম শেষ হয়ে গেছে, বাচ্চারা মোটরে গোসল করতেছে কত মজা করে। তো দেখেন তো ময়লাটা ফেলছি, গামলাটা এখন বাড়ির ভিতরে যাব, রেখে দিব। ছাগল চিল্লাচ্ছে, তাকে খেতে দিব। তো সারাদিন গ্রামের বাসায় থাকি, কাজকর্ম লেগেই থাকে। তো কি করব, আপনাদের সঙ্গে সবটা একটু করে ছোট্ট ছোট্ট করে শেয়ার করি, আর আপনারাও আমার সাথে থাকবেন। নুসরাত মামুনি ধরো গামলাটা রেখে আসো, যাও। এই যে বুড়িকেই দিলাম গামলাটা, দাও ক্যামেরা অফ করো।
তো এখন দুপুরবেলা সবাইকে একে একে ভাত খেতে দিচ্ছি। তো আমার ভাইয়াকে মেডিকেল থেকে আসার পর গোসল করাইছি, গোসল করায়ে আবারও নুসরাত বাবুর রুমে শুয়ে দিছি। যেহেতু এই যেখানে আমরা খাওয়া দাওয়া করি টিনের রুম প্রচণ্ডই গরম, তো দিনের বেলা আমার ভাই এখানে থাকতে পারে না। তো নুসরাত বাবুর রুমে দিনের বেলা অনেকটাই ঠান্ডা, যেহেতু আমাদের বাসার উপরে লিচুর গাছ আছে, তো গাছপালা থাকলে বাসাটা ঠান্ডা হয়। তো নুসরাত বাবুর রুমেই শুয়ে দিয়ে আসছি। আমার ভাইকে ভাত খেতে দিয়ে ভাত খাওয়ায় শেষ করে ওষুধ দিয়ে ভাইয়াকে আগে ফাঁকা করে চলে আসছি আবারও বাইরে। তো আপনাদের ভাইয়া বলল সব কাজ আগে ঘরে সারো, তারপরে আমাদেরকে খেতে দাও। তো এখন আমরা সবাই মিলে বাইরে খেতে বসবো। তো টেবিলে, যেহেতু এখানে প্রচণ্ড গরম, তো ফ্যানটা ছাড়া ছিল, তখন কথা বলতে পারি নাই, এখন ভয়েস দিতে বসছি। তো নুসরাত মামুনি দেখেন কিছুই খেতে চায় না। তো ওল ভর্তা করছিলাম, ওল ভর্তাটা যে এতটা মজা হয়েছে, তো নুসরাত মামুনি ভর্তা পেলে আর কিছুই খায় না, সেজন্যই শুটকা হয়ে গেছে নুসরাত মামুনি। তো ডিম ভেজে দিয়ে কচু দিয়ে ঝোল রান্না করছিলাম। তো আপনাদের ভাইয়াও বলল ভর্তাটা অনেক মজা হয়েছে, আর আমিও ভর্তা পাগল। তার এই পাশে দেখেন ভাবি রাতের বেলা নিহারি রান্না করছিল, তো নিহারি আমাদেরকে দিয়ে গেছে, খাইছি, আবারও গরম করে রাখছি। তো বললাম যে নেহাকে, নুসরাতকে বললাম আম্মু নাও। তো নুসরাত তো গরুর মাংস ছাড়া আর কিছুই খায় না, নিহারি তো খেতেই চায় না। ভাবি বলি না, আমরা দুইজন সবসময় মিলেমিশে থাকি, যখন আমি কিছু ভালো রান্না করি ভাবিকে দিই, ভাবি কিছু রান্না করলে আমাকে দেয়। তো ভর্তা তো বেটে ভাবিকেও দিছি। আর ভর্তাটা যে এতটা মজা হয়েছে, নুসরাত মামুনি বলতেছে যে আম্মু খুব মজা হয়েছে। তো সেজন্য আপনাদের ভাইয়া বলতেছে তুমিও খেতে বসো। আর নেহা মামুনি তো ফারিয়াদের বাসায় গেছে, তো সবসময় এ বাসা ও বাসা করে, তো সেজন্য বাচ্চা থাকলে দুষ্টামিও করে, আবার খেতেও চায় না। বলল যে ফারিয়া আপুদের বাসায় যাব, তো ফারিয়াদের বাসায় গেছে। এখন আমরা দুপুরে খেতে বসছি। তো নেহা নুসরাত মামুনির ডিমটা নিচে পাতেতে, কিন্তু একটু ডিমও খায় নাই, তো অফ ক্যামেরায় ওটা দেখায়নি, মিশাই ওই পাতেতে ডিমটা উঠায় নিল। যে আপনাদের ভাইয়া বকাবকি করলো যে শুধু ভর্তা দিয়ে ভাত খেতে হয় না, ঝোল নিতে হয়। ঝোল নিল না, শুধু ডিমটা নিচে নিয়ে অল্প একটু ভর্তা দিয়ে ভাত খেয়ে আবারও ছেড়ে রেখে গেছে। তো আমিও আবারও ভাত খেতে বসলাম ওদের অনেকটাই ভর্তার প্রশংসা শুনে। তো আসলে আমিও একটু ভর্তা দিয়ে ভাতটা খেলাম, তো খুব মজা হয়েছে। আমিও আর ঝোলের তরকারিটা খাই নাই, তো সেজন্যই ভর্তা দিয়ে সবাই ভাত খাইছি। ঝোলটা অনেকটাই ছিল, পরের দিনও আমাদের খাওয়া হয়ে গেছে। তো আচ্ছা, দুপুরে সবাই মিলে একসঙ্গে খেয়ে নেওয়ার মজাই একটা আলাদা। তো দুপুরে আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে আসছে। তো তারপরে আবারও দেখেন বৈকালবেলা কি যে বিপদ হয়েছে। তো আমার ভাইয়াকে সকালে মেডিকেলে নিয়ে গেছিল, সেলাই কাটার কথা ছিল না, সেলাইটা কেটে আমার ভাইয়ের যে বিপদ হয়েছে। তো দেখেন এতটা কষ্ট পাচ্ছে আর পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা। তো সবশেষে আপনাদের ভাইয়া আর বড় ভাই মিলে মেডিকেলে আবারও ফোন করছিল। তো মেডিকেলে যাওয়া তো সম্ভব নয়, যেহেতু ডক্টর বলছিল আজকে সেলাই কাটবো না, কাটবো আরও 8 দিন পর। তো আপনাদের ভাইয়া বা আমার ভাই ওখানকার আরও কম্পাউন্ডারেরা বলছিল যে কাটা যাবে, সেজন্য সেলাইটা কেটে দিছে। কেটে দেওয়ার পর যে প্লাস্টারটা আছে সেই প্লাস্টারটা পায়ের মধ্যে বসানো হয় নাই, সেজন্য আমার ভাই এতটা কষ্ট পাচ্ছে। তো মেডিকেল থেকে ভাইয়াকে ডেকে আনা হয়েছে, এনে ভাইয়া আবারও পাটা সুন্দর করে খুলে বাঁধে দিল। এখন আমার ভাই পা রাখতে পারতেছে। তো একটা মানুষের কষ্ট হলে সে কিন্তু কান্নাকাটি করে, কষ্ট না হলে করে না। তো আমার ভাইয়ের সেলাই কেটে আনে এই বিপদটাই হয়েছে। তো আবারও ভাইয়া বাঁধে দিছে সুন্দরভাবে, এখন ভালো আছে।
তো সেলাই কাটার কথা ছিল না, কেটে নিছে। তো বলে না যে এই যদি মাতব্বরি করে, মাতব্বরির ফল নাকি ভুগতে হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, ভিডিওর মাঝখানে অনেক কথাই বলে থাকি, ভুল ত্রুটি হয়ে গেলে প্লিজ মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন এই সব শেষে পাটা সুন্দর করে বাঁধা হয়ে গেছে। তো ভাইয়া বলতেছে আর কোনো সমস্যা হবে না, আবারও 8 দিন পর মেডিকেলে যেতে হবে, যে আবারও ড্রেসিং করে সুন্দর করে বাঁধে দিবে। তো তারপরে আবারও 8 দিন ভাইয়ার পায়ে সেই প্লাস্টারটা রাখতে হবে। তো জানি না সে কবে হাঁটতে পারবে নিজের পায়ে। তো আল্লাহ যেদিন তৌফিক দান করবে সেদিনই হাঁটতে পারবে বা ডক্টরের পরামর্শ নিয়ে খুলতে পারবে। তো আমার ভাই অনেকটাই কষ্ট পাইছে, অনেকটাই ব্যথা। তো ভাইয়া আসে সুন্দর করে খুলে বাঁধে দিল, আমাদেরকে আর যাইতে হলো না। তো আপনাদের ভাইয়া ডাকছিল, ডাকার পর ভাইয়াকে চা বিস্কিট খাওয়াইছে, মিষ্টি খাওয়াইছে, খায়ে তার হাতে টাকা দিছে। টাকা না দিলে এখন কোনো কাজই কেউ করতে আসে না, টাকা দিবেন আপনার বাসায় চলে আসবে কাজ করতে। তো এই ভাইয়াই বলছে যে আবারও যদি কোনো সমস্যা হয় আমাকেই ফোন করেন, যেহেতু এই ভাইয়া সরকারি মেডিকেলে চাকরি করে, তো এগুলাই ওয়ার্ড বয়, তো সেই ভাইয়াই হেল্প করে দেয়। তো আজকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।